মাঠ পর্যায়ে পরিদর্শন করে যেটুকু দেখতে পাচ্ছি, নির্বাচন কমিশন মনে করে অতীতের অনেক নির্বাচনের চেয়ে এবারের নির্বাচনের মাঠে পরিবেশ অত্যন্ত চমৎকার। নির্বাচন কমিশন কোনো সংখ্যা প্রকাশ করছে না। পাশাপাশি প্রতিনিয়তই আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দ আমাদের সাথে আসতেছেন, ওনাদের পরামর্শ, অবজারভেশন, পর্যবেক্ষণ আমাদেরকে দিচ্ছেন, সে অনুযায়ী আমরা তাৎক্ষণিক ব্যবস্থা নিচ্ছি। এছাড়াও আমাদের সাংবাদিক ভাইদের মাধ্যমে আমাদের ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়া এবং সামাজিক মাধ্যমে যেই বিষয়গুলো আসতেছে তাৎক্ষণিকভাবে আমরা রিটার্নিং অফিসারদের নজরে নিয়ে আসতেছি। আইনশৃঙ্খলা বাহিনী রক্ষায় যারা নিয়োজিত রয়েছেন তাদেরকে এগুলো নিবারণ সহ প্রতিরোধ এবং আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য, আইনের আওতায় আনার জন্য আমরা ত্বরিত ব্যবস্থা নিচ্ছি। কমিশন বলতে রিটার্নিং অফিসার কমিশনেরই লোক এবং একটা আসনের জন্য রিটার্নিং অফিসারই সেখানে নির্বাচন কমিশন, তাকে সব ধরনের ক্ষমতা দেয়া আছে। সেজন্য আমাদের কাছে আসলেও প্রাথমিক পর্যায়ে সেটা রিটার্নিং অফিসার, আমাদের মাঠ পর্যায়ে ভ্রাম্যমাণ আদালত এবং ইলেকটোরাল ইনকোয়ারি ও বিচার কমিটি প্রত্যেকটা আসনে রয়েছে। আমাদের জয়েন্ট ডিস্ট্রিক্ট জাজ পর্যায়ের বিচারকরা রয়েছেন, তারা তাৎক্ষণিকভাবে সেগুলো আমলে নিচ্ছেন, তাদের বিচারিক কার্যক্রম পরিচালনা করছেন। মোবাইল কোর্ট প্রতিদিনই তারা তাদের মোবাইল কোর্ট পরিচালনা করছেন এবং প্রতিদিনই আমরা রিপোর্ট পাচ্ছি যে মিনিমাম পঞ্চাশ ষাটটি কেস রুজু হচ্ছে, কোথাও জরিমানা হচ্ছে, কোথাও শোকজ হচ্ছে, মানে কার্যক্রম আপনার জোর সরে চলছে। আমাদের ভ্রাম্যমাণ আদালত একশো আটাশটি নির্বাচনী এলাকায় তারা কার্যক্রম পরিচালনা করে আচরণবিধি ভঙ্গ হয়েছে একশো চুয়াল্লিশটা। এর প্রেক্ষিতে তারা বিভিন্ন মেয়াদে যে জরিমানা করেছেন সেটি হয়েছে নয় লক্ষ পাঁচ হাজার পাঁচশো টাকা। মামলার সংখ্যা হয়েছে চুরানব্বইটা। এটি হচ্ছে আপনার আট এক দুই হাজার ছাব্বিশ থেকে ছাব্বিশ এক দুই হাজার ছাব্বিশ পর্যন্ত। আপনাদের প্রশ্ন যে তিনশো আসনে মাত্র একশো আটাশটি আসনে হয়েছে, মাত্র একশো চুয়াল্লিশটি হয়েছে। আপনারা জানেন প্রত্যেকটা নমিনেশন পেপারের সাথে দলীয় প্রধানের অঙ্গীকারনামা রয়েছে, প্রার্থীর অঙ্গীকারনামা রয়েছে। এই অঙ্গীকারনামার পরিপ্রেক্ষিতে প্রত্যেক রিটার্নিং অফিসার এই প্রার্থীদেরকে একত্র করে তাদেরকে অঙ্গীকার করিয়েছে যে আমরা আচরণবিধি পরিপন্থী কাজ করব না। মনোনয়নপত্রের সাথে প্রার্থী এবং দল তারা অঙ্গীকার করেছেন, সে অঙ্গীকারের বহিঃপ্রকাশ পাশাপাশি আমাদের রিটার্নিং অফিসার এবং মাঠে যারা নির্বাচনী কাজে রয়েছেন তারা কিন্তু উদ্বুদ্ধকরণ কার্যক্রম করেছেন। এই উদ্বুদ্ধকরণের ফলশ্রুতিতেই আমরা আচরণবিধি আমরা প্রায় শতভাগ এনশিওর করতে পেরেছি বলে আর নির্বাচন কমিশন মনে করে। গণভোটের বিষয়ে আমাদের বক্তব্য হচ্ছে, গণভোটের জন্য আমরা উদ্বুদ্ধ করছি। নির্বাচনী কাজে দায়িত্বে যারা থাকবেন তারা আইনগতভাবে কোনো পক্ষে কাজ করবেন না। এটি নির্বাচন দায়িত্বে returning officer, assistant returning officer এবং অন্যান্য যারা নির্বাচনী দায়িত্ব পালন করবেন তারা গণভোটের প্রচার করবে, বাট পক্ষে বিপক্ষে যাবে না। এই দুটি দলের যে অভিযোগগুলো ছিল প্রত্যেকটা অভিযোগই আমরা খুব মনোযোগের সাথে শুনেছি এবং প্রত্যেকটা অভিযোগের সমাধানের জন্য আমরা ইতিমধ্যে প্রয়োজনীয় ব্যবস্থা নিয়েছি। লেভেল প্লেইং ফিল্ড নাই, কোন জায়গায় নাই, কেন নাই, সেই সুনির্দিষ্ট অভিযোগগুলো যেগুলো দিয়েছেন প্রত্যেকটাই আমরা কনসার্ন রিটার্নিং অফিসার এবং ইলেকটোরাল ইনকোয়ারি কমিটির কাছে পাঠিয়েছি এবং সেই ক্ষেত্রে তারা আইন অনুযায়ী সেগুলোর ব্যবস্থা নেবেন। তো নির্বাচন কমিশন মনে করে কোনো আশঙ্কাই কি বলে যে এটি সঠিক হবে না। একটা সুন্দর, অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন হওয়ার এই পর্যন্ত যত কার্যক্রম নির্বাচন কমিশন করতে পেরেছে এবং ইনশাল্লাহ আগামী বারো তারিখে এটি আপনারা সবাই দেখবেন, জাতি দেখবে, বিশ্ব দেখবে যে একটা সুন্দর নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। ভোটারদের উদ্দেশ্যে বলবো যে সবাই ভোট দেন, গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করেন, আপনার যাকে খুশি তাকে ভোট দেন। নির্বাচন কমিশনের পক্ষ থেকে দেওয়া হয়েছে এবং এটার জন্য সেনাবাহিনী, বিমান বাহিনী, তারপরে নৌবাহিনী, কোস্ট গার্ড, পুলিশ বাহিনী, আনসার বাহিনী, এমনকি আমরা বিএনসিসি কেও আমরা অন্তর্ভুক্ত করছি, যাতে জনগণ বিশ্বাস করে যে নিরাপদে সে ভোট কেন্দ্রে যাবে এবং ভোট দিয়ে সে বাড়িতে ফিরবে এবং ভোট পরবর্তী সময়েও কোনো উচ্ছৃঙ্খল বিশৃঙ্খল কোনো ঘটনা ঘটবে না। আমরা আমাদের দিক থেকে এই ভোট ব্যবস্থাপনায় সর্বোচ্চ সতর্কতার সাথে এবং যেখানে যা প্রয়োজন লজিস্টিক্স যথাসময়ে এই রেজাল্টটা যাতে হয় সেই ব্যবস্থা নিয়ে রেখেছি। তারপরেও আপনারা তো জানেন যে একটা Ganavote একটা ইলেকশনের সাথে যোগ হয়েছে, সেখানে আমরা সর্বোচ্চ সতর্কতা এবং ম্যান পাওয়ারের যে বিষয়টি এগুলো বিবেচনায় নিয়ে যাতে কাঙ্ক্ষিত সময়ের ভিতরে এই রেজাল্টটা প্রকাশ করা যায় সেই চেষ্টাটা আমরা করছি, করব। কাঙ্ক্ষিত সময় বলতে অতীতে যে নির্বাচনগুলো হয়েছে সাধারণত আমরা দেখা যায় যে অধিকাংশ রেজাল্ট মধ্যরাত্রের মধ্যে এসে যায় বেসরকারিভাবে। এবারও তাই হবে, বড় জোর আপনার শেষ রাত্রের দিকে হবে বা পরের দিন হবে। আমরা কোনো পার্টিকে নিষিদ্ধের বিষয়ে যারা নিষিদ্ধ করবেন বা তাদের কার্যক্রম বন্ধ করবেন এরকম কোনো আদেশ পাইনি। সুতরাং আমরা মনে করি যারা নিবন্ধিত দল আছেন, যারা নমিনেশন পেয়েছেন তারা নির্বাচন করবেন।